হালিমা সাদিয়া বলেন, আমার বকরিগুলো সারাদিন ঘাস খাওয়ার পর সন্ধ্যা যখন বাড়ি আসে, এই বকরির স্তনে দুধে ভরপুর থাকে। অন্যান্য মহিলারা তাদের রাখালদেরকে বলতো, কিরে রাখাল, হালিমা সাদিয়ার এই বকরিগুলো কোন মাঠে চরে, ওই মাঠ দেখো। হালিমা সাদিয়ার বকরিগুলোর স্তনে দুধে ভরপুর থাকে, আমাদের বকরির স্তনে কোনো দুধ নাই। হালিমা সাদিয়ার বকরিগুলো যে মাঠে চরে ওই মাঠে চড়াইবা, আমাদের বকরিগুলো মাঠে চড়াইবা, তাহলে হালিমা সাদিয়ার বকরিগুলোর মতো আমাদের বকরিগুলোর স্তনে দুধ পাওয়া যাবে। বাস্তবে দেখা যায় উল্টা। হালিমা সাদিয়ার বকরিগুলো যে মাঠে চরে, অন্যান্য মহিলারাও, অন্যান্য মহিলাদের রাখালরাও তাদের বকরিগুলোকে ওই মাঠে চড়ায়। সন্ধ্যার দিকে ফিরে হালিমা সাদিয়ার বকরিগুলোর স্তনে দুধে ভরপুর থাকে, আর অন্যান্য মহিলাদের বকরির স্তনে কোনো দুধ নেই। সুবহানাল্লাহ। আসলে যেটা মাঠের গুণ না, মাঠের গুণ না, গুণ তো হলো এতিম সন্তান সাইয়্যিদুল আম্বিয়া সরদারে দুজাহান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ। আল্লাহ তাআলা এই আল্লাহ তাআলার নবীর কারণে আল্লাহ তাআলা রহমত ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ।